টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি একটা কাঁচা আলু দিয়ে তোমাদেরকে মোগলাই পরোটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আমাদের অনেক সময় কি হয়, সব সময় রুটি খেতে ভালো লাগে না, সন্ধ্যা বা সকালে টিফিনে এইভাবে পরোটা সবাই কিন্তু খুব পছন্দ করবে। দেখো বন্ধুরা, পরোটা বানানোর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি এই থালার মধ্যে এক বাটি ময়দা ঢেলে নেব। একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখন আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে দেব, খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, লবণ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব দু চামচ সাদা তেল আর দিয়ে দেব কিছুটা জল একসাথে। এইভাবে তেল আর জল মাখিয়ে নিলে ময়দার সাথে মোগলাইগুলো কিন্তু খুব খাস্তা মুচমুচে হবে। ময়াম দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। খুব নরমও না, আবার খুব বেশি শক্তও না। অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। এটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো এভাবে, খুব বেশি কিন্তু নরম করা যাবে না, এভাবে করে মাখিয়ে নিতে হবে। আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সাইড করে রেখে দেব। আর এদিকে আমি নিয়েছি একটা কাঁচা আলু, আর এখানে আমি নিয়েছি গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারের সাহায্যে গ্রেট করে নেব এভাবে করে। এই কাঁচা আলু দিয়ে তোমাদেরকে মোগলাই পরোটা বানিয়ে দেখাবো। এইভাবে পুরো আলুটাই আমি গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, এই যে এভাবে করে গ্রেট করে নিতে হবে। দেখো বন্ধুরা, আলুগুলো এই যে গ্রেট করা আমার হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। কিছুটা জল দিয়ে আলু আমি ছেঁকে তুলে নেব। এভাবে করে ভালো করে ধুয়ে নেব। এভাবে খুব ভালো করে জল ছেঁকে নিতে হবে।
দেখো বন্ধুরা, এই যে এভাবে করে জল থেকে আমি ছেঁকে তুলে নেব। বন্ধুরা, এই যে জল থেকে আমি আলু খুব ভালো করে ছেঁকে তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স, এই যে, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝালটা পছন্দ মতোই দেবে। আর এখানে আছে লবণ, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছুটা চাট মশলা দিয়ে দেব। আর দেব সর্ষের তেল। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এটা পুরোটা সম্পূর্ণ নিরামিষভাবেই রেসিপিটা বানাচ্ছি। তোমরা এখানে পেঁয়াজও দিতে পারো, পেঁয়াজ দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো, তাহলেও খুব ভালো লাগবে। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আলুর পুরটা আমার পুরো একদম রেডি হয়ে গেছে। এটা এখন আমি সাইডে রেখে দেব। আর এদিকে যে ময়দাটা আমি মাখিয়ে রেখেছিলাম, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখন এই ময়দার থেকে লেচি কেটে নেব। এই যে এভাবে করে। দেখো বন্ধুরা, আমি একই সাইজে সব লেচিগুলো কেটে নিয়েছি। আমার এখানে ছটা লেচি হয়েছে। এখান থেকে আমি একটা নিয়ে নেব। আর এদিকে আমি চাকি বেলুন নিয়ে নিয়েছি, গোল করে নেব। কিছুটা ময়দা ছড়িয়ে দেব। যতটা পারবো আমি পাতলা করে বেলে নেব রুটির মতো করে। এইভাবে করে বেলে নিতে হবে। বন্ধুরা, আমি এইভাবে রুটির মতো করে পাতলা করে বেলে নিয়েছি। এখন যে আমি আগের থেকে পুরটা তৈরি করে রেখেছিলাম, আলুর পুর দিয়ে দেব এভাবে করে। এভাবে খুব সুন্দর করে দিয়ে দিতে হবে।
এবার আমি এইভাবে ভাঁজ দিয়ে নেব আর এখান দিয়ে জল দিয়ে দেব যাতে খুলে না যায়, সেই জন্য ভাজার সময় এভাবে করে জল দিয়ে দিতে হবে। আবার এই সাইডটাও আমি এইভাবে দিয়ে দেব, একটু চেপে দেব। এই সাইডটা একটু জল লাগিয়ে দেব আর এই সাইডটাও জল লাগিয়ে দেব। এইভাবে করে চেপে দিতে হবে। দেখো বন্ধুরা, এই পরোটাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এবার আমি এই পরোটাটা ভেজে নেব। যেহেতু আলুর পুর দেওয়া আছে ভিতরে, আলুর থেকে কিন্তু জল বেরিয়ে যাবে, সেই জন্য সব পরোটাগুলো আমি একসাথে বেলে ভাজবো না, একটা একটা করে বেলবো আর একটা একটা করে ভেজে নেব। বন্ধুরা, ওইদিকে পরোটা বেলতে বেলতে আমি এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি পরোটাটা ছেড়ে দেব তেলের মধ্যে। দেখো বন্ধুরা, এই সাইডটা কিন্তু আগে ছাড়তে হবে তেলে, এইভাবে করে ছেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে করে ছেড়ে দেব। এইভাবে আমি ভেজে নেব। এইভাবে ওপর দিয়ে তেল দিয়ে দেব, তাহলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দর ফুলবে। এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। এই সাইডটাও ভালো করে আমি ভেজে নেব। এইভাবে অল্প হিটে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কাঁচা থাকবে না, পরোটাটাও খুব সুন্দর ফুলবে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলছে পরোটাগুলো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। আর ভেতরের পুরটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর ভাজাও হবে। দেখো বন্ধুরা, এইভাবে করে আমি ভেজে নেব। ফুলেছে দেখো কত সুন্দর।
উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে দুই সাইড ভেজে নেব। ফুলেছে দেখো কত সুন্দর দেখতেও লাগছে, আর একটুও কিন্তু দুই সাইড কিন্তু আমার ছেড়ে যায়নি, কত সুন্দর জয়েন্ট আটকিয়ে আছে। দেখো এই পরোটাটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নেব। বন্ধুরা, আরও একটা আমি লেচি নিয়ে নিয়েছি। আবারও আমি একটা পরোটা, মোগলাই পরোটা আমি এভাবে বেলে নেব। আবারও ময়দা ছিটিয়ে দেব। পুরো রুটির মতো করে, পুরো আমি রুটির মতো করে বেলে নিয়েছি। আবারও আমি আলুর পুর দিয়ে দেব এভাবে করে। এইভাবে আমি আবারও ভাঁজটা এভাবে দিয়ে দেব। এখান দিয়েও জল দিয়ে দেব। এইভাবে জলটা দিলে হয় কি, খুলে যাওয়ার ভয়টা থাকে না। যখন আমি তেলে দিয়ে ভাজবো তখন কিন্তু খুলে যাবে না। এই পরোটাটাও আমার একদম রেডি। এটাও আমি এখন তেলে ভেজে নেব। এইভাবে একটা একটা করে বেলবো আর একটা একটা করে ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আবারও আমি এই পরোটাটা বেলে নেব। আবারও এই সাইডটা কিন্তু আমি নিচের দিকে দেব। এইভাবে করে বেলে নেব। এইভাবে আমি ভেজে নেব। আবারও আমি ওপর দিয়ে, দেখো বন্ধুরা এই পরোটাটাও কত সুন্দর ফুলেছে। আর এইভাবে ওপর দিয়ে তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দর ফুলবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি এই একইভাবে সব পরোটাগুলোই আমি ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলেছে, দেখো দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে উপর দিয়ে তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর ফুলবে পরোটাগুলো। এভাবে খুব সুন্দর করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এই পরোটাটা আমার ভাজা একদম হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নেব। এই একইভাবে আমি সব পরোটাগুলোই ভেজে নেব।
শুধু দেখো বন্ধুরা কত সুন্দর প্রত্যেকটা পরোটা আমার ফুলছে, দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমার সব মোগলাই পরোটাগুলো একদম রেডি। দেখো বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা পরোটা কিন্তু কত সুন্দর ফুলেছে। দেখো যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও খুবই ভালো হয়েছে। একদম বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এইভাবে পরোটা খুব সহজভাবে খুব তাড়াতাড়ি কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যাবে। দেখো বন্ধুরা সকাল সন্ধ্যা টিফিনে কিন্তু খুব ভালো মানাবে, সবাই খুব ভালো খাবে কিন্তু। বন্ধুরা তোমরাও এইভাবে এই রেসিপিগুলো ঝটপট বানিয়ে নেবে, দেখবে সবাই খুব পছন্দ করবে। আর তোমাদের আমার এই আলুর পরোটা কেমন লাগলো, মোগলাই পরোটা, কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা আমার সব মোগলাই পরোটাগুলো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে। একটা আলু দিয়ে বন্ধু দেখো বন্ধুরা কত সুন্দর মোগলাই পরোটা বানানো হয়ে গেছে। প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলেছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও খুবই ভালো হয়েছে বন্ধুরা। দেখো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, আর সকাল সন্ধ্যা টিফিনে কিন্তু খুব ভালো মানাবে। দেখো বন্ধুরা খুব সুন্দর দেখতে লাগছে। আর এইভাবে আলু মোগলাই পরোটা সবাই কিন্তু খুব পছন্দ করবে। যে কোনো বারে নিরামিষের দিনে এই মোগলাই পরোটা বানিয়ে সবাইকে খাওয়াবে, সবাই খুব পছন্দ করবে। দেখো বন্ধুরা খুব খুশি হবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।